সেই জন্য তো ভিডিও করে প্রমাণ রেখে দিচ্ছি। তুমি বেশি বেশি বলো, দাও হাজার বলো দু হাজার দিয়েছি।
আমার একটু রেডি হয়েছি, কারণ এখন আমরা একটু যাব, একটা প্রমোশন শ্যুট আছে, তার জন্য এই দিকটায় Lisa রেডি হচ্ছে। তো মাছ তো নেওয়া হয়ে গেছে, আর কিছু নেবে?
না, সবই তো বাজার হয়ে গেল, চলো।
ও লাকি তো হেভি খাবার খাচ্ছে। আহা হা হা, একটু মুখ টেনে দেবে।
Let's go.
Hello everyone, good morning. আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ, জ্বর, হয়তো তোমরা আগের ভিডিওতে দেখেছো। আর সকালবেলা উঠে চা খাওয়া হয়ে গেছে। Lisa এখানটায় রুটি করছে। আর রুটি করেছো? এই তো রুটি হয়ে গেছে, এখানটায় তরকারি হচ্ছে।
রুটি হয়ে গেল,
কতক্ষণ লাগবে?
হয়ে গেছে তরকারি, ঝোলটা
আর ডিমের ওটা কি খাবে
আমি
বাবা? ওর জন্য ডিম আর আমার জন্য তরকারি। আমি যদিও তরকারি ভালো লাগে, আর জ্বর জ্বর এসেছে তো আমার একদমই কিছু ভালো লাগে।
ডিমটা সবার জন্যই করতাম, তুমি শুকনো তরকারি দিয়ে খেতে পারো না বলে তাই আলুর তরকারি করি। আর ডিমটা আমি ভুজিয়া করছি, আর এখানে শসা ছাড়াচ্ছি হয়ে যাবে।
তো সকালের ব্রেকফাস্ট রুটি আর আলুর তরকারি, আমার যেটা ভালো লাগে। যেহেতু আমার জ্বর, কিছু খেতেই ভালো লাগছে না, তাই আমার পছন্দ মতো ও আলুর তরকারি করেছে। আলুর তরকারিটা সত্যি এরকম আলুর তরকারি খেতে আমার খুব ভালো লাগে, সঙ্গে রুটি। রুটিটা খুব একটা ভালো লাগবে না, কারণ হচ্ছে আমার গা হাত পা এত পরিমাণে ব্যথা, মানে খেতে গেলেও কষ্ট হবে। তো চলো খেয়ে নিই। সকালের খাওয়া কমপ্লিট হয়ে গেল।
একটা জিনিস দেখেছি, যখনই কোনো কিছু খাই তুমি লাস্টে এসে ক্যামেরাটা করো, জানো তো সবার লাস্টে আমার খাওয়া, এবার লোকে মনে করছে আমি সবাই।
আমিও খেয়েছি। তো চলো, জ্বর তো এখনো কমেনি, গা হাত পা ব্যথা, তার জন্য এই প্যারাসিটামল নিয়েছি, এটা প্রত্যেক দিন খাচ্ছি।
খেয়ে নাও, খেয়ে নাও, দাও খুলে দিই,
ও
খেয়ে নাও, খেয়ে নাও। তেতো লাগছে, তুমি কি মুখে জিভে দিচ্ছ? কোথাও যাবে এখন? হুম,
বাড়ি ভালো লাগছে না দেখি,
বাড়ি ভালো লাগছে?
স্কুলের একটা খেলা হচ্ছে, একটু মনে করছি যাবো দেখতে,
এই রোদে তুমি খেলা দেখো না, চলে আসার জন্য না, আরো শরীর খারাপ করবে।
চলে আসবো এক্ষুনি। তো বাড়িতে কিছু ভালো লাগছে না, তো বাইকটা এখন বার করেছি, এখন একটু আমাদের হাই স্কুল মাঠে একটু খেলা হচ্ছে, খেলা দেখতে যাবো।
আমাদের স্কুলে অনেকদিন পরে একটু খেলা দেখতে আসলাম। আজকে ফাইনাল খেলা, ফাইভ ভার্সেস এইট। তো ফাইভের ছেলেরা একদম ছোট ছোট, আর এইটের ছেলেরা বড় বড়। এডি খেলা দেখছিস নাকি? হ্যাঁ তো চলো এখন খেলা শুরু হবে। আর আজকের আবহাওয়াটা বেশ সুন্দর, কিন্তু সবাই বসে ওয়েট করছে কখন খেলা শুরু হবে। রাস্তায় অনেকে দাঁড়িয়ে আছে আর একেবারে প্রস্তুতি নিয়ে নিয়েছে, এখন খেলা শুরু হবে। আর আমরা এইখানটা থেকে খেলার মজাটা নেব। যদিও আমার জ্বর প্রচন্ড, ভালো লাগছে না, অল্প কিছুক্ষণ দেখে চলে যাব।
ফাইভ সেন্টার করেছে। ওয়াও, একটা দারুণ পাস দেখলাম ফাইভের পক্ষে। ওয়াও, অসাধারণ। না, এইসব স্কিল, এইসব স্কিল দেখার মতো সত্যি কি দেখছি আমরা, কি দেখছি আমরা সত্যি। ফাইভের দখলে বল, আবার সুন্দর স্কিল দেখলাম, একদম মেসি ফিল। অসাধারণ, অসাধারণ। এটা আমাদের কলসুরের মেসি। ও অসাধারণ, সত্যি দেখার মতো খেলা। এখনো আছে, এখনো চান্স আছে গোল করার। বলটি যদি কাটিয়ে জায়গা মতো রাখতে পারতো। এই স্কিল কি বল নিয়ে যাওয়া যায়, এটা দেখালো। সত্যি দেখছি আমরা একটু অবিশ্বাস্য ফাইভের খেলা।
তো খেলা দেখে বাড়ি এসে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে এখন আবার একটু রেডি হয়েছি, কারণ এখন আমরা একটু যাব, একটা প্রমোশন শ্যুট আছে, তার জন্য এই দিকটায় Lisa রেডি হচ্ছে। আর কতক্ষণ?
হয়ে গেছে, চলো।
চলো, তিনটের সময় যাওয়ার কথা, এখন চারটে বেজে গেছে।
কি গরম বাবা, চারটে বাজে তাও এত গরম হচ্ছে যে কি বলবো, বাইরে আজকে এত রোদ।
এটা বিরাশি পার্সেন্ট চার্জ আছে। এটা নিয়ে মাইকের, এটা এটা তোমার কাছে রাখো,
হুম, ব্যাগ নিলাম তো ওই জন্য, মাইকের ব্যাগ।
কারণ ওখানে নয়েজ হবে প্রচন্ড পরিমাণে।
তালাটা দাও।
এখানে নাকি পুজোর অফার চলছে, তাড়াতাড়ি চলে এসো তো, টাকা নিয়ে এসে এক্ষুনি গাড়ি কিনবো। এই বুলেট গাড়িটা কত? এই গাড়িটা এক্ষুনি নিয়ে যাবো। তো এতক্ষণ ধরে প্রমোশন ভিডিও শুট হচ্ছিল, এই শোরুমেই প্রমোশন ভিডিও শুট করলাম। আর আর দেখতেই পাচ্ছ ঘেমে গেছি কতটা, জ্বরটা অনেকটাই কমেছে, কষ্ট হচ্ছে। ভিডিওটা শুট হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে ভিডিওটা আবার এডিটিং করতে হবে। Lisa এইখানটায় দাঁড়িয়ে আছে, তো এখন আমরা বাড়ি ফিরবো। হুম চলো। হুম ওই ওইগুলো নাও, ওইগুলো নাও, মাইক টাইকগুলো নাও। তাহলে আসছি। কি মোমো হয়েছে কি দেখো, হয়েছে কি দেখো।
তুমি নিলে নিয়ে নাও প্যাকিং করে। বাড়াচ্ছিল
এই তাহলে আমরা চলে যাবো, হ্যাঁ? তাহলে দেখা হবে। তো এই থার্ড টাইম ওর প্রমোশন ভিডিও করলাম, ওর বাইকের শোরুম আছে, তো দেখতেই পাচ্ছ ঘেমে গেছে একদম। হ্যাঁ, তো ওখান থেকে বাড়ি এসে মোমো খাওয়া হয়ে গেছে। আর এইখানটা দেখো লাকি কি করছে। ও লাকি তো হেভি খাবার খাচ্ছে। আহা হা হা, একটু মুখ টেনে দেবে।
किसी सुराग के हम कैसे पता लगा सकते हैं कि
আর এখানটায় বসে বসে কি দেখছি বাবু? টিভি। ও এতক্ষণ পড়তে গেছিল, পড়ে বাড়ি এসেই টিভি দেখতে বসে গেছে, আবার আবার একটু পরে পড়তে বসবে। তো চলো একটু টিভি দেখি আমি ওর সঙ্গে, আর একটু আড্ডা টাড্ডা মারি, তারপর পরে কথা হচ্ছে। প্রমোশন শুট করে এসে বাড়িতে সবে মাত্র ফ্রেশ হয়ে একটু রেস্ট নিচ্ছি। এখন বলছে বাজারের কিচ্ছু নেই, বাজার থেকে এখন কিছু একটা নিয়ে আসতে হবে। তাই এখন আমরা দুজন আমার বার হচ্ছি।
চলো চলো চলো,
এখন আজ আজকে হাটবার আমাদের এখানে, তো এখন যাচ্ছি বাজারে।
দাঁড়াও প্যাকেটটা নি। আজকে বুধবার, আজকে হাটবার আছে আমি। হ্যাঁ
তো এখন বাজারে ঢুকলাম, আর আজকে তো তো বেশ ভিড় দেখছি, মাছ টাছ আছে। ও চলো দেখি।
পেলে?
হ্যাঁ টমেটো পেয়েছি। এইগুলো থাক নাকি? হ্যাঁ বাজার করতে এসছে নাকি? ও আচ্ছা আচ্ছা। ও
ও নিজে বার করতে চলে গেছে।
এইটা ভালো হবে নাকি?
ভালো হবে, ভালো হবে তো মাছ?
কোনটা? এটা এটা দিছিলে আর ওইটা আমি দিয়েছি। আচ্ছা এটাই দাও দেখি।
হ্যাঁ না, লেজা ধরে চাপতে হলেই হবে।
তো মাছ তো নেওয়া হয়ে গেছে, আর কিছু নেবে?
না সবই তো বাজার হয়ে গেল, চলো অনেক কিছু নিয়ে নিয়ে।
এখনো ইলিশ মাছের
প্রত্যেকের কাছে ইলিশ মাছ, এখন ইলিশের সিজন।
তিনশো টাকা কেজি।
এই আম খাবে?
নাশপাতি খাবো, এই আম খাবো না।
তিনশো টাকা কিলো।
মালদা আসছে না? মালদা আসছে না? মালদা আসে।
এখন নাশপাতি কাটছে গাছের থেকে। এখন বাজে সাড়ে নটা, আর আমাদের রাতের ডিনার হয়ে গেছে। বাজার থেকে বাড়ি আসার পর একটু রেস্ট নিচ্ছিলাম।
তো আমরা বাজার থেকে বাড়ি এসেছি, আর আমাদের বাড়িতে একজন চোর ঢুকেছে। এইখানটায় কি করছে?
চোরের জন্য আবার অতিথি আপ্যায়ন করতে এসেছি।
আরে জিলিপি খাবে?
না
জিলিপি খাবে? ভয় দেখাতে এসেছিল।
একজন এই নাকি খাবে না, ও নাকি মিষ্টি খাবে না।
খেয়ে দেখ, দারুণ জিলিপি।
জিলাপিটা কিন্তু খুব সুন্দর করেছে, তাই না?
হুম হুম চলো।
চলো টাটা দাও।
তোমাকে হাজার টাকা দিলাম।
সেই জন্য তো ভিডিও করে প্রমাণ রেখে দিচ্ছি, তুমি বেশি বেশি বলো, দাও হাজার বলো দু হাজার দিয়েছি, তার জন্যই ক্যামেরাটা অন করলাম আমি। তো এটা কেন নিয়েছি সেটা বলো।
হ্যাঁ, ওই লক্ষ্মীর ভান্ডারের টাকা পেয়েছে, ও সেই হাজার টাকা ওখানে দিলাম।
হ্যাঁ আমি লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা পাচ্ছি।
সবাই অনেকে বলে
হ্যাঁ আর একটা কথা, ভালো কথা, এটা আমি ফার্স্ট লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা পেলাম, সেই জন্য আমি সেই টাকাটা তুলে এনে ঘটে দিচ্ছি। সত্যি ফার্স্ট পেলাম এই মমতাদির টাকা, এতদিন আমি পাইনি, আমার এই পঁচিশ বছর হলো আর আমি এই ফার্স্ট টাকা পেলাম, তার জন্য।
এখনো এক টাকাও পাইনি। আমার মানিব্যাগের থেকে টাকা নিয়ে আবার আমার উপর।
এসব কি বলবো, আমার টাকা নিয়ে আমাকে বলে।
মমতাদি Thank you আমাকে হাজার টাকা দেওয়ার জন্য লক্ষ্মীর ভান্ডারের, আমি সেটা লক্ষ্মীর ঘটেই রাখছি।
তাহলে আমার দিয়ে দাও, তাহলে দিয়ে দাও
দেখো তোমার দেওয়া টাকা আমি লক্ষ্মীর ঘটেই যত্ন করে রাখছি। তবে এই ভান্ডারটা এবার এখানে সরাতে হবে।
টাকাটা কিন্তু আমার। আগের দিন অনেকেই একজন কমেন্টস করেছিল যে লক্ষ্মীর ভান্ডারের টাকা, তো সেই জন্য বললাম এই আর কি। মানে।
আমার এখনো পঁচিশ বছর হয়নি, আমি লক্ষ্মীর ভান্ডার পাই না, আমার খুব দুঃখ। তাড়াতাড়ি পঁচিশ বছর হোক আর টাকাটা যেন তাড়াতাড়ি পাই।